শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। ক্লাস নাইনে রেজিস্ট্রেশন সাত দিন সময় বাড়ালো পর্ষদ। দেখুন, ফি বছর মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন নিয়ে টানাপোড়েন এড়াতে এবছর থেকে নবম শ্রেণীর পড়ুয়াদের অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। দু হাজার চব্বিশ সালে যারা নবম শ্রেণীতে উঠেছে এবং দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশনের কাজ চলছে। তবে পর্ষদ সচিবের বিজ্ঞপ্তি অনুযায়ী পঁয়ত্রিশটি স্কুল এখনও অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য লগ ইন করেনি। সাতশো পঁচাত্তরটি স্কুল এখনও তাদের পড়ুয়াদের বিষয়ে চূড়ান্ত তথ্য বা নথি জমা দেয়নি। আরও দু হাজার চারশো পঁয়তাল্লিশটি স্কুল শনিবার দুপুর বারোটা পর্যন্ত প্রয়োজনীয় ফি জমা দিতে পারেনি। এই অবস্থায় শিক্ষার্থীদের স্বার্থে কথা মাথায় রেখে পর্ষদের তরফে চূড়ান্ত নথি জমা ও ফি প্রদান সহ রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেজিস্ট্রেশনের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot W B B S E data dot com. অতিরিক্ত সাত দিন অর্থাৎ এক থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে। সংশ্লিষ্ট সব স্কুলকে চূড়ান্ত তথ্য জমা দেওয়ার জন্য এবং শিক্ষার্থীদের অসুবিধা এড়াতে যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনীয় ফি প্রদানের অনুরোধ করা হয়েছে। যদি পড়ুয়াদের স্বার্থে আরও মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয় তাহলে পর্ষদ সেটি জরিমানার ব্যবস্থা সহ বিবেচনা করবে বলে জানিয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।